ভালবাসার অনুভূতি লেখনীতে Arshiya Jannat, পর্বঃ২। সকাল থেকে আহিরার দিন খুব ভালোই কাটছে। আরিশ ভাইকে আজ এতদিন পরে দেখতে পারবে এই ভেবে সে তো মহা খুশি। আহিরা, আইলা, আলিয়া ও আফিয়া একসাথে বসে নাস্তা করছে। নাস্তা করতে করতে হঠাৎ আফিয়া বলে উঠল, আচ্ছা ভাইয়ার কি গার্লফ্রেন্ড আছে? ভাইয়া কি একা আসবে না তার গার্লফ্রেন্ড নিয়ে আসবে? আহিরা খাওয়া বন্ধ হয়ে যায় এক মুহূর্তে। মুখ ভার করে বলে উঠে, কে বলেছে তাকে আরিশ ভাইয়ের গার্লফ্রেন্ড আছে? আফিয়া বলল, তুমি তো জানো আরিশ ভাইয়ার পাশের রুমটা আমার, কিন্তু আমি একা ঘুমাতে ভয় পাই, এ কারণে আলিয়া আপুর রুমে ঘুমাই, কিন্তু আমার সব জিনিসপত্রই সব বই খাতা সব আমারই রুমে থাকে। আহিরা অধৈর্য হয়ে বলে উঠল, এগুলো তো আমরা জানি, এর সাথে আরিশ ভাইয়ের গার্লফ্রেন্ডের কী সম্পর্ক? আমার পুরো কথা শেষ করতে দেবে তো আপু, তারপর বুঝবে। আচ্ছা বল। তো কাল রাতে আমি আপুর রুমে ঘুমাতে যাওয়ার আগে মেজমা আর আম্মু আসে আমার রুমে, এসে বলে আমার সব জিনিসপত্র যেন আলী আপুর রুমে নিয়ে যাই। আমি জিজ্ঞেস করি কেন? তখন মেজমা বলে আরিশ ভাইয়া বলেছে সে একা না, দুজন আসবে, আর তার জন্য আরিশ ভাইয়ের পাশের রুমটা পরিষ্কার করে রাখা হয়। আসলে ভাইয়া যখন বাসায় ছিল তখন তো ওই রুমে ফাঁকা ছিল, ভাইয়া হয়তো ভেবেছে এখনও ফাঁকা আছে। আহিরা ভাবতে লাগলো, আচ্ছা ফিহা, আম্মু বা সেজমা কেউ জানতে চায়নি আরিশ ভাইয়ের সাথে কে আসছে? আহি আপু, মেজমার সাথে কথা হয়েছে, মেজমা কিছু জানতে চাইবে তার আগেই ফোনটা কেটে দিয়েছে। আহিরা নিজেকে সান্ত্বনা দিতে দিতে বলল, হয়তো ভাইয়ার সাথে তার কোনো ছেলে ফ্রেন্ড আসবে। আহি আপু, ভাইয়ার সাথে ছেলে ফ্রেন্ড আসলে সে কেন আলাদা রুমের ব্যবস্থা করতে বলবে তার জন্য তুমি ভাবো। আহিরা মনে মনে ভাবলো, আম্মু কেন জানতে চাইলো না কে আসছে তার সাথে, তাহলে তো এত কিছু ভাবতে হতো না।
আহিরার ভাবনার মাঝে আলিয়া বলল, হয়তো ভাইয়া কারোর সাথে নিজের রুম শেয়ার করতে পছন্দ করেন না। আহিরা খুশি হলো আলিয়ার কথায়। ঠিকমতো খুশি হবার আগেই আহিরা বলল, আমি ভাবছি ভাইয়া যদি কারোর সাথে রুম শেয়ার করতে পছন্দ না করে তাহলে বিয়ের পর কী করবেন? বউকে বলবেন আমি নিজের রুম কারোর সাথে শেয়ার করতে পারি না, তুমি অন্য রুমে গিয়ে ঘুমো। আয়রার কথা সবাই একসাথে হাসতে থাকে। তাদের হাসি শব্দে রান্নাঘর থেকে চেঁচিয়ে উঠল মীরা ইসলাম, তোদের কি স্কুল কলেজ সব বন্ধ? সব কটাকে খেতে বসেছিস এখন ওঠার নাম নেই, খাওয়া তো হচ্ছে না, গল্প হচ্ছে ওখানে। আমি যদি একবার রান্নাঘর থেকে বেরিয়ে আসি সব কটার পিঠে আজ খুন্তির বাড়ি পড়বে। কারো সাহস হলো না মীরা ইসলামের উপর কথা বলার, কারণ সকাল থেকে আরিশের রুম ও তার পাশের রুম পরিষ্কার করা, গোছগাছ করা সে একা হাতে করেছে। আর রান্নাঘরে সবকিছু রান্নার জিনিসপত্র গোছাচ্ছে নীলায়া মির্জা। বাড়ির বড় বড় চারটা মেয়ে থাকতেও তারা কোনো সাহায্য করছে না, আবার সঠিক সময় স্কুল কলেজেও যাচ্ছে না। এই নিয়ে মূলত রাগ মীরা ইসলামের। চার বোনই জানে এখন মীরা ইসলামের মুখের উপর কিছু বললে মারও পড়বে পিঠে। এ কারণে সবাই চুপচাপ নাস্তা শেষ করে উপর চলে গেল। আজ যদি কলেজে না যাই তবে কি কিছু হবে?
আলিয়া, আয়রা ও আফিয়া একসাথে বলে উঠল, হবে, অনেক কিছু হবে। আহিরা ওদের কথায় তেমন পাত্তা দিল না। এমনভাবে বলছিল যেন আজ কলেজে না গেলে এবারের ভাত সেদ্ধ হবে না। আহিরার কথায় তিন বোন ভীষণ অবাক হলো। ভাত সেদ্ধ হোক বা না হোক, মেজমা আমাদের সেদ্ধ করবে। আয়রা আর আফিয়া একসাথে বলল, ঠিক বলেছ আলিয়া আপু। ওদের সবার কথা আহিরার কিছু যায় আসলো না। তোদের যাওয়ার হলে যা, আমি যাব না। আমাদের স্কুলে যেতেই হবে আপু, না হলে গার্জিয়ান কল করবে। বিনা কারণে স্কুলে যায়নি শুনলে আব্বু আম্মু দুজনেই রাগ করবে। এই কথা বললে চলে গেল আহিরা ও আফিয়া। আলিয়াও বুঝলো আফিয়াকে, কিন্তু সে যাবে না তো যাবে নাই। এই নিয়ে মীরা ইসলামের কাছ থেকে অনেক বকা শুনল, তবুও কলেজে গেল না। আহিরাও গেল না, তো আলিয়াও গেল না। বিকাল হয়ে গেছে, এখনও কেন আসলো না আরিশ ভাই? এই নিয়ে আহিরা চিন্তার শেষ নেই। বাধ্য হয়ে আলিয়ার সাথে নিচে গেল ফুলবাগানে। তাদের বাসার গেট থেকে দুপাশে ফুলবাগান, তার মধ্যখানিতে রাস্তা, আর এই রাস্তার একটু পরেই তাদের দোতলা বাড়ি। রাস্তার দুপাশে ফুলবাগান করেছিলেন আসাদুজ্জামান মির্জা আহিরার ইচ্ছাতেই। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ফুল গাছ রয়েছে। এই ফুলের বাগান আহিরার খুব পছন্দের। আহিরা কি কি ফুল ধরেছে এটা দেখছে, আর আলিয়া ফুলগুলোর সাথে সেলফি তুলছে ফেসবুকে ছাড়বে বলে। আজ হয়তো জিয়ানের মন খুব খারাপ, তার বাবু সোনাকে দেখতে পায়নি সারাদিন, বেচারা। এত সুন্দর একটা মুহূর্তে সে আরিশ ভাইয়ের জন্য অপেক্ষা করছে, তো তার মধ্যে ওই পিছনে পড়ে থাকা বাঁদরটার নাম না নিলেই হতো না। রেগে যায় আহিরা। দাঁড়া, তোর মজা দেখাচ্ছি বলে যেতে যায় আলিয়ার কাছে। আলিয়া রাস্তা দিয়ে সোজা গেটের দিকে দৌড় দেয়। আহিরাও পেছন পেছন দৌড়াতে থাকে। আলিয়ার সামনে কাউকে দেখে পাশ কাটিয়ে দৌড় দেয়, আর আহিরা নিজের ব্যালেন্স ঠিক রাখতে না পেরে সামনে থাকা মানুষটাকে নিয়ে রাস্তার পাশে ঘাসের উপর পড়ে। আলিয়া গেটের কাছে এসে পেছনে তাকিয়ে দেখে আহিরা নিচে পড়ে গেছে। নিচে পড়ে গেছে বললে ভুল হবে, কারণ আহিরা কারোর উপরে পড়েছে। আহিরার নিচে একটা ছেলে পড়েছে ফুলবাগানের ঘাসের উপর।